তোমরা যারা সবজি খেতে পছন্দ করো, বিশেষ করে শীতের এই লোভনীয় সবজিগুলো, আশা করি তাদের আজকের এই বাঁধাকপি রান্নাটা খুবই পছন্দ হবে। আজকে ভাবছি এই মটরশুঁটি দিয়ে বাঁধাকপি করব। আজকে না সত্যি কথা বলতে বাড়িতে বাজার খুবই কম, আর পাখির বাবাও তাড়াহুড়ো করে কাজে বেরিয়ে গেল। তাই কি আর করা, আমিও বললাম ঠিক আছে, বাড়িতে যা আছে তাই দিয়েই না হয় আজকের দিনটা চালিয়ে নেব, তাড়াহুড়ো করে তোমাকে আর বাজার যেতে হবে না। তাই আজকে ভাবছি মটরশুঁটি দিয়ে বাঁধাকপি করব আর করব সয়াবিন, আর সঙ্গে ডিমের অমলেট। সেটা তো বাঙালির প্রধান খাবার, তাই না? বিপদের সঙ্গী ডিমের অমলেট। আর পাখির জন্য করব ভাবছি তেঁতুলের টক। ও চাটনিটা খুবই পছন্দ করে, কিন্তু আজকে ভাবছি পাতলা করে তেঁতুলের টক করব। প্রত্যেকটা আইটেম নিরামিষ করলেও একদম শেষে ডিমের অমলেটটা দিয়ে সেটা আমিষ করেছি আমি আজকে। আমাদের যদিও এগুলো দিয়েই হয়ে যেত, কিন্তু ওই যে আমার টুনটুনি বুড়ি আছে না, ওর জন্যই ডিমের অমলেট করা। যাই হোক, রান্নাটা তো বসিয়ে দিয়েছি। প্রতিদিনকার এই গৃহস্থলীর কাজ আর আমার পাখি, এই দেখতে তোমাদের কেমন লাগছে? আমার না মাঝে মাঝে মনে হয় তোমাদের থেকে এই কথাগুলো জানি, কিন্তু এখনও তো আমি সেভাবে কোনো সাড়া পাইনি। জানি না কবে তোমাদের সাড়া পাবো, কিন্তু আমি আশা ছাড়বো না। কিছুদিন আগেও আমার ইউটিউবে একটা চ্যানেল ছিল, সেই গল্পটাই তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করি। আমি ঘর গোছাতে বা সাজাতে খুব পছন্দ করি, আর প্রথম যখন এই ব্লগিং চ্যানেলগুলো আমার চোখে পড়লো, খুব শখ করে আমি ইউটিউবে একখানি চ্যানেল খুলেছিলাম, কিন্তু তোমাদের থেকে সাড়া পেলাম না। খুবই অভিমান করে আমি চ্যানেলটা বন্ধ করে দিলাম। তারপর পাখি হওয়ার পরে আবার নতুন করে শুরু করলাম, কিন্তু বিভিন্ন রকম ঝড় এসে আমার চ্যানেলখানি বন্ধই হয়ে গেল। আবার নতুন করে আমি ফেসবুকে আর ইউটিউবে একখানি চ্যানেল আর পেজ খুলেছি। জানি না এবার কবে তোমাদের থেকে সাড়া পাবো, কিন্তু আশা আমি ছাড়বো না। আশাই মানুষের একমাত্র ভরসা, স্বপ্ন দেখতে তো বাধা নেই, কি বলো? যাই হোক, বাঁধাকপিটা ওদিকে হয়ে গেছে। গ্যাসের অন্যদিকে আমি তেঁতুলের টকটাও বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে সয়াবিনের ঝোলটাও বসিয়ে দিয়েছি। আর এই যে আমার টুনটুনি পাখির খাবারটা আমি বেড়ে নিয়েছি। আর এই যে আমার টেডি বিয়ার বসে আছে, খুব শখ করে না আমি পাখিকে এই সোয়েটারটা কিনে দিয়েছি। হঠাৎই একটা বাচ্চাকে দেখে খুব শখ হয়েছিল পাখিকেও এরকম একটা সোয়েটার কিনে দেবো। আর মনে হচ্ছে যেন আমার জ্যান্ত টেডি বিয়ার। আমিও বলছিলাম আমার একটা সময় খুব টেডি বিয়ারের শখ ছিল, কিন্তু টেডি বিয়ার আর কেনা হয়ে ওঠেনি। অবশেষে একটা সত্যি টেডি বিয়ার পেলাম আমি।